আমাজন জঙ্গলে তো চলে আসলাম, চলো দিকে ব্রিজটা দিয়ে ঘুরতে যাই।
হ্যাঁ চল
বন্ধু ওই দেখ বাঘ যাচ্ছে ওখানে, রয়্যাল বেঙ্গল টাইগার।
চল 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 চল।
ওই যে হরিণ দৌড়াচ্ছে, কি সুন্দর এলাকা না?
হ্যাঁ ওই যে দেখ কত সুন্দর ফুল।
অ্যামাজন জঙ্গলটা কত সুন্দর। চল ওই জায়গাটা যাবো।
হ্যাঁ চল ওইখানে চ।
চল। পরিবেশ, হাওয়া বাতাস, পাখি, কি সুন্দর। এরকম পরিবেশ থাকলে বাড়ি থাকার ইচ্ছাই করবে না আর। চলো ওইদিকে ভিতরে যাই। আর দেখো আয় তাড়াতাড়ি আয়, কি সুন্দর হাওয়া, जन्नत जैसा फील हो रहा है मेरे को। বিপুল তুই এখানে বস বন্ধু, আমরা আসছি। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে, তুই বস, আমরা যাচ্ছি। এখানে বাথরুম করে আসছি। চলো ওই যে আট বসবো। আজকে ওকে যেভাবে হোক ফিনিশ করতেই হবে, নাহলে হবে না। ওখানে কিন্তু বিপুল বসে আছে, ও কিন্তু আজকের মধ্যে মেরে ফেলতে হবে, নাহলে হবে না। নাহলে ওর জায়গা জমি সম্পত্তি একটা পাবো না আমরা, বুঝতে পারলি? তাড়াতাড়ি চলো, ওকে মেরে ফেলবো এখন। চলো ওর কাছে যাই, ব্রিজে ওখানে বসে আছে হয়, ওকে যাই ওখান থেকে ব্রিজ থেকে ধাক্কা দিয়ে দেবো, ও মরে যাবে, আমাদের আর কিছু করার নেই। চল তাড়াতাড়ি আয়, শেষ করতে হবে, নাহলে আমাদের কাজ হবে না আজকে। ও যদি বলে কোথায় গেছিলিস, ওকে বাথরুম করতে গেছিলাম, বুঝতে পারলি? তাড়াতাড়ি চল, নাহলে ওই বেটা যদি একবার পালায় তাহলে আমাদের কাজ শেষ, আর হবে না।
তুই কোথায় গিয়েছিলিস?
ওই তো বাথরুম করতে বন্ধু, ঠিক আছে তুই বস, আমরা এখানে দেখছি।
ও ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারলি? এতদিন ধরে তোর মারার চেষ্টা আছিলাম, আর বাঁচাবো না, তুই এখন পড়ে থাক।
বাঁচাও বাঁচাও বন্ধু, তোরা কেমন বন্ধু, বাঁচাও বাঁচাও।
অনেকদিন ধরে মাথা চলবে, পালায়, নাহলে দোষটা আমাদের উপর হবে।
I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time.
আমার সঙ্গে ছিল, এখন কোথায় গেল? বিপুল, এ বিপুল, কোথায় গেল ছেলেটি? তো ওর মাকে এবার কি জবাব দেবো আমি? ওর মা তো এবার আমাকে অনেক মার দিবে যে আমার সঙ্গে আসে বন্ধুটা হারাই গেল এখন। বিপুল, এ বিপুল, বিপুল রে! কি মা, কোথায় গেল চেঙাটা এবার? ভূত টুত ধরেন তো আবার। বিপুল, কোথায় গেলি রে? শেখরকে যে মেরে ফেললাম, শেখরের ভূত তো ওকে মারে ফেলেনি তো? আমিও পালাই, নাহলে আমাকেও মেরে ফেলবে। তাড়াতাড়ি পালাই, না শেখরের ভূত আমাকেও মেরে ফেলবে।